কৈলাসে বসে মাতা পার্বতী বাচ্চাদের জন্য নানা রকমের খাবার তৈরি করছিলেন। অন্যদিকে মহাদেব শিব কিন্তু ধ্যানে মগ্ন ছিলেন। আর একদিকে ভগবান বিনায়ক আর কার্তিক মার্শাল আর্টের প্র্যাকটিস করছিলেন। ভাই, খুব ক্লান্ত হয়ে পড়েছি আর খিদেও পেয়েছে। মনে হচ্ছে মা আমাদের জন্য ভালো মন্দ কিছু রান্না করছে। চলো তো গিয়ে দেখি কি রান্না করছে মা। এই রকম বলে ভগবান বিনায়ক আর কার্তিক কৈলাসে থাকা রান্নাঘরে চলে যান। সেখানে মাতা পার্বতী তার বাচ্চাদের জন্য লাড্ডু তৈরি করছিলেন। মা, আমি ঠিক জানতাম তুমি আমাদের জন্য কিছু না কিছু রান্না করছো, তাই আমি আর ভাই তো দেখো এখানে চলে এলাম। হ্যাঁ বাবা বিনায়ক, আমি তোমাদের জন্য লাড্ডু তৈরি করছি, কিন্তু আমি ভাবছি সবার আগে এই খাবারগুলো আমি তোমাদের পিতাশ্রীকে দেব, তারপরে তোমাদেরকে দেব। এই রকম বলে মাতা পার্বতী তারপরে একটা বড় বাসনে করে লাড্ডুগুলো নিয়ে ভগবান শিবের কাছে গেলেন। স্বামী, আমি এই সমস্ত লাড্ডু কিন্তু আমাদের পুরো পরিবারের জন্য তৈরি করেছি, দয়া করে একটু খেয়ে বলুন তো কেমন হয়েছে। এ নিন ধরুন। মাতা পার্বতীর এমন কথা শুনে ভগবান শিব তখন একটা লাড্ডু খেয়ে দেখেন।
না না পার্বতী, এ লাড্ডু খেতে একদমই সুস্বাদু না। এ লাড্ডু আমার একদমই পছন্দ হয়নি। তুমি আমার জন্য অন্য কোনো খাবার তৈরি করে নিয়ে আসো। আমার এমনিতেই অনেক খিদে পেয়েছে, যাও তাড়াতাড়ি যাও।
ভগবান শিবের মুখ থেকে এমন কথা শুনে মাতা পার্বতী তখন মন খারাপ করে রান্নাঘরে চলে যান। এইদিকে মাতা পার্বতীর সাথে ভগবান গণেশ আর কার্তিকও চলে যান। আরে মা, চিন্তা করো না, এই লাড্ডুগুলো কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। কিন্তু বাবা, তোমাদের পিতাশ্রীর কিন্তু এই লাড্ডু পছন্দ হয়নি। ওনার জন্য এক্ষুনি আবার ভালো করে কিছু তৈরি করে দিতে হবে, না হলে তো জানো তোমাদের বাবার রাগ কেমন। এই রকম বলে মাতা পার্বতী তখন ভগবান শিবের জন্য রুটি তৈরি করতে লাগলেন। মাতা পার্বতী কঠোর পরিশ্রম করে রুটি আর সবজি তৈরি করে নিয়ে একটা বাসনে করে ভগবান শিবের কাছে নিয়ে যান। স্বামী, এ নিন ধরুন, আমি অনেক কষ্ট করে আপনার জন্য রুটি সবজি তৈরি করেছি, খেয়ে বলুন তো কেমন হয়েছে। মাতা পার্বতীর দ্বারা তৈরি রুটিটা খেয়ে ভগবান শিব তখন বলেন,
না না, এই খাবার তো একদমই সুস্বাদু নেই। আমি সুস্বাদু খাবার খেতে চাই। না না পার্বতী, তুমি আমার জন্য অন্য কিছু তৈরি করে আনো।
ভগবান শিবের মুখ থেকে এমন কথা শুনে মাতা পার্বতীর খুব খারাপ লাগল। তিনি তখন মন খারাপ করে রান্নাঘরে আবার চলে যান।
আরে এইসব কি হচ্ছেটা কি কে জানে? আমি তো মাতা অন্নপূর্ণা, আমি যা কিছু ভোজন রান্না করছি ভগবান শিবের সেইগুলো পছন্দই হচ্ছে না, আমি এবার কি করব? এইভাবে মাতা পার্বতী যখন কষ্ট পাচ্ছিলেন তখন ভগবান বিনায়ক আর কার্তিক দুজনে মিলে তাদের মাকে সান্ত্বনা দিলেন। মা, তুমি চিন্তা করো না, এবারে আমি রান্না করব, হতে পারে বাবার সেই রান্নাটা পছন্দ হয়ে যায়। এই রকম বলে ভগবান বিনায়ক তারপরে নিজের হাতে মিষ্টি তৈরি করলেন। তারপরে একটা বড় বাসনে করে সেইগুলো সাজিয়ে নিয়ে তার পিতাশ্রীর কাছে গেলেন।
আরে এটা কি? এই সবকটা খাবারই তো দেখছি স্বাদহীন, এ তো দেখছি একদমই স্বাদ নেই। না না, এ চলবে না।
এইভাবে ভগবান শিব ভগবান বিনায়ককে বললেন। এইটা শুনে ভগবান বিনায়কও কিন্তু মন খারাপ করে ফেলেন। তিনি রান্নাঘরে চলে যান। আরে বাবা, কি হলো? তোমার হাতের মিষ্টি তোমার বাবার পছন্দ হয়েছে তো? বলো না। না মা, আমার হাতের তৈরি মিষ্টিও বাবার পছন্দ হয়নি, এবারে আমি রান্না করে নিয়ে যাব। এই রকম বলে ভগবান কার্তিক তখন তাদের বাবার জন্য পকোড়া তৈরি করলো। তারপরে সেই পকোড়া একটা বাসনে বেড়ে নিয়ে তাদের বাবার কাছে যেতে লাগলেন। বাবা, আমি তোমার খিদে মেটানোর জন্য এই পকোড়া তৈরি করেছি, তুমি একবার খেয়ে দেখো কেমন হয়েছে বলো। ভগবান কার্তিকের এমন কথা শুনে ভগবান শিবও সেটা খেতে লাগলেন, কিন্তু ওনার ওইটাও পছন্দ হলো না।
না কার্তিক, আমার এই খাবারটা একদমই পছন্দ হয়নি। আমি এই খাবারগুলো খেয়ে একদমই তৃপ্তি পাচ্ছি না, কোনো স্বাদ পাচ্ছি না, একদম আমার কাছে এগুলো বেকার।
ভগবান শিবের এমন কথা শুনে ভগবান কার্তিকও মন খারাপ করে রান্নাঘরের দিকে চলে যান। আরে ভাই কার্তিক, কি হলো? বাবার কি তোমার হাতে তৈরি রান্না পছন্দ হয়েছে? না ভাই, আমার হাতে তৈরি খাবারও বাবার পছন্দ হয়নি, জানি না কেন। আমি তো বুঝতে পারছি না বাচ্চারা, যে তোমাদের পিতাশ্রী এমন কেন করছেন। উনি কিন্তু যখনই কোনো কিছু করেন তার পেছনে কিন্তু একটা কারণ থাকে, সেটাই তো বুঝতে পারছি না আসল কারণটা কি। উনি হয়তো এই সব কিছু করে আমাদের কিছু মহান জিনিস শেখাতে চাইছেন, তাই না বাচ্চারা? কিন্তু উনি যে কি বোঝাতে চাইছেন সেটাই তো বুঝতে পারছি না। অন্যদিকে বৃন্দাবনে বসে ভগবান রাধাকৃষ্ণ একসাথে বিভিন্ন রকমের খাবার খাচ্ছিলেন।
আচ্ছা রাধা, তুমি যে এত খাবার তৈরি করেছো, এই খাবারগুলো খেতে এত সুস্বাদু কি করে? এইগুলোতে এমন কি মিশিয়েছো?
দেখুন স্বামী, খাবারের স্বাদ এত ভালো কি করে হলো আমি জানি না, কিন্তু এইসব রান্নাবান্না আমার মা আমাকে শিখিয়েছেন।
আরে রাধা, আমি জানি যে প্রত্যেক মেয়ের শিক্ষক হচ্ছে তার মা। তার মা তার মেয়েকে সমস্ত রকমের রান্নাবান্না শিখিয়ে দেয়। তোমার কখনো মনে হয় না যে তোমার মায়ের হাতে রান্না এত সুস্বাদু কি করে? কেন এত সুস্বাদু?
আমি জানি না স্বামী, আমার মাকে হয়তো আমার দিদিমা শিখিয়েছেন, আমার দিদিমাকে আবার ওনার মা। এইভাবেই তো একটা মেয়েরা সব কিছু শিখতে পারে।
আমি মানছি যে তোমার দিদিমা তোমার মাকে রান্না শিখিয়ে দিয়েছে, কিন্তু প্রত্যেক খাবার এত সুস্বাদু কি করে?
আরে স্বামী, এই কি একই প্রশ্ন বারবার কেন করছেন? আপনার এই প্রশ্নগুলো আমি কিছু বুঝতেই পারছি না, কি ব্যাপার বলুন তো?
দেখো রাধা, শুধু তোমার বানানো খাবার নয়, এই বৃন্দাবনের যত মহিলা রয়েছে তাদের সকলেরই দেখেছি রান্না খুবই সুস্বাদু। খাবারের মধ্যে একটা আলাদা টেস্ট খুঁজে পাই। সেটাই আমি জানতে চাই, এত সুস্বাদু খাবার কি করে হয়?
দেখুন স্বামী, খাবারের স্বাদ তখনই বাড়ে যখন প্রকৃতিতে থাকা সবজি আর মশলা ভালো করে মেশানো হয়, তাতেই কিন্তু খাবার ভালো হয়।
তার মানে আমাদের প্রকৃতি খুবই মহান, তাই না?
হ্যাঁ অবশ্যই, প্রকৃতি সবসময় মহান হয়। প্রকৃতির কারণেই তো সব কিছু খুব সুন্দর দেখায়।
তুমি যে বলছো প্রকৃতি এত সুন্দর, প্রকৃতি এত সুন্দর কি জন্য?
ওই মহান দেবতা কে যিনি এই প্রকৃতির রচনা করেছেন? ওনার কারণেই তো সৃষ্টি সঞ্চালিত হচ্ছে।
আচ্ছা, তুমি কি কখনো এত সুন্দর যে প্রকৃতি, সেই প্রকৃতিকে কোনোদিন খাবার দিয়েছো? তুমি কি কখনো মহান ভগবানকে নিজের হাতের তৈরি খাবার খাইয়েছো? তার খিদে কখনো মিটিয়েছো?
না স্বামী, আমার এমন চিন্তাধারা কোনোদিনই আসেনি, কিন্তু আমি মহাদেবের দর্শন কোনোদিনই করতে পারিনি। আমি যদি সত্যি ভাগ্যবান হই, ওনার দর্শন যদি কোনোদিন পাই, তাহলে ওনাকে আমি নিশ্চয়ই নিজের হাতে তৈরি খাবার খাওয়াবো।
আচ্ছা রাধা, তুমি কি সেই সৌভাগ্য পেতে চাও? তাহলে রাধা, তুমি এখনই আমার সাথে কৈলাসে চলো। তুমি এখনই মহাদেব শিবের জন্য কিছু খাবার তৈরি করো।
ভগবান কৃষ্ণের এমন কথা শুনে দেবী রাধা কিন্তু খুব খুশি হলেন। তিনি রান্না করতে রান্নাঘরে চলে যান। এইদিকে রাধা দেবী তো জানে না যে মহাদেবের জন্য কি রান্না করতে হবে, তাই ওনার কাছে যেসব সামগ্রী ছিল সেইগুলো দিয়েই তিনি খাবার তৈরি করতে লাগলেন। তারপরে সব খাবারগুলোকে একসাথে একটা বড় বাসনে রেখে দিলেন। তারপরে ভগবান কৃষ্ণ এসে রাধা দেবীকে নিয়ে একেবারে মহাদেব শিবের কাছে কৈলাসে চলে যান। ভগবান রাধাকৃষ্ণ দুজনেই ভগবান শিবকে প্রণাম করলেন।
হ্যাঁ, প্রণাম। আপনাদের দুজনের এখানে আসার কারণ কি জানতে পারি? আরে মহাদেব, সমস্ত দেবতার সেরা, আজকে রাধা আপনার জন্য খাবার তৈরি করে এনেছে। রাধার বানানো খাবার আপনি খেয়ে দেখুন, আর খেয়ে বলুন কেমন হয়েছে খাবারগুলো।
এইভাবে ভগবান কৃষ্ণ মহাদেবকে বললেন।
আরে রাধা, মহাদেবকে এখনই খাবারগুলো পরিবেশন করো।
এইভাবে ভগবান কৃষ্ণ বললেন মহাদেবকে খাবার পরিবেশন করতে, কিন্তু রাধা দেবীর কিছু সন্দেহ হলো, তাই তিনি খানিকক্ষণ দাঁড়িয়ে রইলেন।
আরে রাধা, তুমি কি চিন্তা করছো বলো তো?
দেখুন, আমি প্রত্যেক দিন কাউকে না কাউকে খাবার পরিবেশন করে দিই, কিন্তু তার আগে আমি কোনো জীবিত প্রাণীকে খেতে দিই, কিন্তু এখানে তো কোনো জীবিত প্রাণী দেখতেই পাচ্ছি না। এইভাবে রাধা দেবী জীবকে খুঁজতে লাগলেন। তখনই ভগবান বিনায়কের বাহন ইঁদুর সেখানে হাজির হলো।
রাধাদেবী তারপরে তার তৈরি করা খাবার থেকে কিছু খাবার নিয়ে ওই ইঁদুরটাকে আগে খেতে দিলেন। ইঁদুর ওই খাবারগুলো খেয়ে খুব খুশি হলো। তারপরে রাধাদেবী তার তৈরি খাবারগুলো নিয়ে ভগবান বিনায়ককে পরিবেশন করেন।
আরে, এটা তো খেতে খুবই সুস্বাদু। আমি এর আগে এত সুস্বাদু খাবার কখনোই খাইনি।
এই রকম বলে মহাদেব শিব রাধাদেবীর দেওয়া খাবারগুলো খেয়ে নিলেন। এইটা দেখে রাধাদেবীও খুব খুশি হলেন। তারপরে ভগবান কৃষ্ণ আর রাধাদেবী বৃন্দাবনে চলে যান। আরে বাবা, এবারে বুঝতে পেরেছি তোমাদের বাবার আমাদের হাতের রান্না কেন পছন্দ হয়নি, বুঝলে তোমরা? ও মা, কেন পছন্দ হয়নি? তোমাদের পিতাশ্রী শুধুমাত্র এই জগতের রাজা নয়, তিনি হলেন এই জগতে থাকা সমস্ত জীবের পিতা। প্রাণীরা কিন্তু তোমাদের বাবাকে পিতার মতন মনে করেন। আমরা তো শুধু তোমাদের পিতাশ্রীকে খাবার খাওয়ালাম, কিন্তু রাধা দেবী ক্ষুধার্ত ইঁদুরটাকে খেতে দিলেন, তাতে ইঁদুরটাও সন্তুষ্ট হলো, আর এইটা দেখে তোমাদের পিতাশ্রীও সন্তুষ্ট হলেন। সেই কারণে রাধাদেবী ওনাকে যে খাবারটা খেতে দিয়েছিলেন সেটা ওনার খুব সুস্বাদু মনে হলো। কোনো পিতা কিন্তু তার সন্তানদেরকে ক্ষুধার্ত অবস্থায় দেখতে পারে না। সন্তানদের খিদে মিটলে তবেই তার খিদে মেটে। সব প্রাণীদের খাওয়ার পরেই উনি খান। এইভাবে মাতা পার্বতী বাচ্চাদেরকে আসল সত্যিটা জানালেন। সেই দিনের পর থেকে কেউ যদি মহাদেবকে খাবার খাওয়ানোর কথা চিন্তা করতেন, তার আগে কিন্তু ক্ষুধার্ত প্রাণী আর গরিব মানুষদের খাওয়াতে হবে, এই নিয়মটাই প্রচলিত হয়ে যায়। আমরাও যদি মহাদেবের আরাধনায় উপস্থিত হতে চাই, সবার আগে দিন দুঃখীদেরকে সেবা করতে হবে, তাদেরকে খাওয়াতে হবে। মানব সেবা করলেই ঈশ্বরের কাছে পৌঁছানো যায়।
একটা গ্রামেতে সুকন্যা নামের একটা মহিলা বসবাস করত। সুকন্যা দেবী পার্বতীর খুব বড় ভক্ত ছিল। সে প্রতিদিন নিয়ম করে ভগবান শিব এবং পার্বতীর পুজো করত। সুকন্যার পরিবার ছিল খুবই গরিব। তার স্বামীর নাম ছিল রাজু। তার স্বামী রাজু রিক্সা চালিয়ে যা টাকা উপার্জন করত তা দিয়েই তাদের সংসার চলত। তার সাথে তার সাথে সুকন্যা ধোপার কাজ করত।
শোনো না, আজ আমার অনেক কাজ আছে, নদী পাড়ে গিয়ে জামা কাপড় ধুতে হবে। তুমি একটু রিক্সা করে আমাকে নদী পাড়ে ছেড়ে দাও না গো।
আচ্ছা ঠিক আছে সুকন্যা, আমি যাবার পথে তোমাকে নদীর পাড়েতে ছেড়ে দেব। কিন্তু সুকন্যা, আজকে তোমার এত দেরি হলো কেন? তুমি তো আমার থেকে ঘুম থেকে আগে ওঠো।
আরে আজ হলো অষ্টমী, আজকে দিনে মা দুর্গার পুজো করতে হয়, তাতে নাকি মঙ্গল হয়। সেই কারণে তো আমি সকালে উঠে ভগবান শিব আর মাতা পার্বতীর পুজো করলাম, এতে মনটাও শান্তি পেল। দেখো কেমন আনন্দে রয়েছি।
সুকন্যা তার স্বামী রাজুকে এই কথা বলল। রাজুও নিয়ম করে প্রতিদিন ভগবান শিব এবং দেবী পার্বতীর পুজো করতেন। তারপর সুকন্যা তার স্বামী রাজু রিকশাতে বসে নদীর পাড়েতে যেতে লাগলো। তাকে ছেড়ে দিয়ে সে তার কাজে চলে গেল। সে নদীর পাড়েতে গিয়ে সমস্ত কাপড়গুলোকে ভালো করে পরিষ্কার করতে লাগলো। তারপর সেইগুলোকে ভালো করে নিগড়ে শুকোতে শুরু করে দিল। কাপড় ধুতে ধুতে সে দেবী পার্বতীর নাম জপ করছিল।
ওম শ্রী মারতি নমঃ, ওম শ্রী মারতি নমঃ।
সুকন্যা যখন দেবী পার্বতীর নাম জপ করছিল তখন তার বান্ধবীরা সেটা শুনতে পেল। তারা তার কাছে এলো।
আরে সুকন্যা, তুমি সবসময় কেন মন্ত্র জপ করো? তোমার কি আর কোনো কাজ নেই বলো তো? কেন? আমি তো ভগবানের নাম জপ করি, এতে সমস্যার কি আছে বলো? আরে তোমার বয়সটা তো এখন খুবই কম, আর এই বয়সে ভগবানের নাম জপ করছো, এই জীবনটা এখন আনন্দে ফুর্তিতে কাটাও, বুঝেছো? না না, আমার এইসবের দরকার নেই। মা দুর্গার নাম জপ করলেই আমি এতে শান্তি পাই, এতেই আনন্দ পাই। তোমরাও জপ করো, দেখবে তোমাদেরকে মা দুর্গা রক্ষা করবেন।
সুকন্যা তাদেরকে ভগবানের প্রতি ভক্তির ব্যাপারেতে বোঝাচ্ছিল। এইভাবে সুকন্যা প্রতিদিন দেবীর নাম জপ করতে করতে সমস্ত কাজ করত। কাপড়গুলো ভালো করে ধুয়ে সেইগুলো দড়ির মধ্যে টাঙিয়ে শুকাতে দিত। বিকেলে যখন কাপড় শুকিয়ে যেত, সমস্ত কাস্টমারের কাপড়গুলোকে সে ইস্ত্রি করে ডেলিভারি দিত। অন্যদিকে সুকন্যার বান্ধবী রাধা এবং পঙ্কজম এইভাবে সুকন্যার ব্যাপারেতে কথা বলছিল।
রাধা, তুমি কি দেখলে সুকন্যা কিভাবে কথা বলল? ও তো এমন ভাব করছে যেন ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা শুধু ওরই মনে রয়েছে। হ্যাঁ হ্যাঁ, আমি তো সব কিছু দেখেছি। আমাদের মনে ভগবানের প্রতি কি ভক্তি শ্রদ্ধা রয়েছে সেটা ওকে কালকে দেখাবো। কাল হলো নবমী, এই দিনটা মা দুর্গার পছন্দের দিন। শোনো, আমাদের গ্রামের সামনে যে মাতা পার্বতীর মন্দির আছে, কাল আমরা দুজনে গিয়ে সেখানে পুজো করব।
এই কথা বলে রাধা এবং পঙ্কজম ভগবান শিব এবং পার্বতীর মন্দিরেতে গেল, যেটা ওই গ্রামেতেই ছিল। সেখানে গিয়ে তারা দুজন ধুমধাম করে পুজো করে তারপর প্রসাদ তৈরি করে সমস্ত লোকেদেরকে খাওয়ালো।
আরে এখানে কি হচ্ছে গো? আরে সুকন্যা, তুমি তো জানো আমাদের মনে ভগবানের প্রতি কত ভক্তি শ্রদ্ধা রয়েছে। ওই কারণে তো আমি আর রাধা এখানে পুজো করতে এলাম। আমরা ভোগও চড়িয়েছি জানো। হ্যাঁ, আবার পরের শুক্রবারে এই গ্রামে থাকা সব মহিলারা মিলে এই মন্দিরে এসে রাম নাম পাঠ করব, বুঝতে পারলে? ও আচ্ছা, তোমরা তো খুব ভালো কাজ করছো, ঠিক আছে করো। আমার এখন অনেক কাজ আছে, নদীর ধারে যেতে হবে, অনেক জামা কাপড় ধুতে হবে, আমি যাই। ও আচ্ছা সুকন্যা, তার মানে হচ্ছে তোমার কাছে তো একটুও সময় নেই পুজো পাঠ করার জন্যে। ঠিক আছে যাও, তুমি কাজ করো, আমরা না হয় সবাই মিলে তোমার নামে পুজো দিয়ে দেব, তুমি চিন্তা করো না।
সেই দিনের পর থেকে রাধা এবং পঙ্কজম ভগবানের কাছে লোক দেখানো পুজো করতে লাগলো। তারা দুজন অনেক ধনী হওয়ার কারণে সমস্ত গ্রামের লোকেদেরকে ভালো ভালো খাবার খাওয়ালো এবং তার সাথে বস্ত্র বিতরণও করলো। অন্যদিকে সুকন্যা, সে তার নিজের কাজ সম্পূর্ণরূপে একাই করত। নিঃস্বার্থভাবে কাজ করতে করতে সর্বদা দেবী পার্বতীর নাম জপ করত। কৈলাস থেকে দেবী পার্বতী সবকিছু লক্ষ্য করছিল।
দেখেছেন স্বামী, ভক্তরা নিজের ভক্তি দেখানোর জন্য কেমন অভিনয় করে। আজকালকার যুগে নিঃস্বার্থ ভক্তি আমি খুব কম লোকের মধ্যেই দেখেছি। এখন তো বেশিরভাগ সব লোকেরা অভিনয় করে, নিজের স্বার্থের জন্যেই পুজো পাঠ করে।
হ্যাঁ পার্বতী, তুমি একদম ঠিক বলেছ। মানুষ আজকাল যত ডেভেলপ করছে তাদের মধ্যে ভক্তিভাব কিন্তু ধীরে ধীরে অনেক কমে যাচ্ছে। শুধুমাত্র তারা নিজের স্বার্থটুকুই দেখে, নিজের স্বার্থপরতার জন্যই তাদের ভক্তি নষ্ট হয়ে যাচ্ছে। নিঃস্বার্থ ভক্তি আজকাল অনেক কম লোকের মধ্যেই দেখা যায়। এইভাবে দেবী পার্বতী এবং মহাদেব শিব একে অপরের সাথে কথা বলছিল। তখনই ওখানে একটা সাধু এসে উপস্থিত হলো। প্রণাম স্বামী, প্রণাম মাতা, আমি আপনাদের দুজনের আশীর্বাদে অনেক খুশি আছি। আপনারা কেমন আছেন? আরে ঋষিমুনি, আপনি এখানে কি মনে করে? বিশেষ কোনো কারণ আছে নাকি? দেখুন স্বামী, অনেক দিন হয়ে গেছে আপনি তো পৃথিবীতে যাননি, কৈলাসেই রয়েছেন। আপনার চরণধুলি অনেকদিন পৃথিবীতে না পড়ায় পৃথিবী তার মাধুর্য হারাচ্ছে। দেখুন স্বামী, আমি বলছিলাম আপনি দেবী পার্বতীর সাথে একবার গোটা পৃথিবী ভালো করে ঘুরে আসুন। সমস্ত দুঃখ কষ্ট আপনি নিজে চোখে দেখতে পারবেন, অনুভব করতে পারবেন। এই কথা বলে ওই ঋষিমুনি ওখান থেকে চলে গেল।
স্বামী, এই মহর্ষি কিন্তু ঠিকই বলেছেন, অনেক দিন হয়ে গেল ভূলোক দর্শন করা হয়নি। ভূলোকে থাকা অনেক ভক্তরা সমস্যার মধ্যে রয়েছে। চলুন না আমরা দুজনে একবার ভূলোক থেকে ঘুরে আসি।
এই কথা বলে দেবী পার্বতী এবং মহাদেব শিব দুজন মিলে একসাথে পৃথিবীর যাত্রা শুরু করে। পৃথিবীর মানুষের যার যা কষ্ট হতো তারা দুজন স্বামী স্ত্রী লুকিয়ে লুকিয়ে তাদের দুঃখের কথা শুনত। অন্যদিকে সুকন্যার স্বামী রাজু রিক্সা চালাতে চালাতে হঠাৎ করে পড়ে যায়। সে অনেক আঘাত পায়। স্থানীয় লোকেরা তাকে তুলে সঙ্গে করে বাড়িতে নিয়ে চলে গেল।
আরে এই সব কিছু কি করে হলো? আমি তো কিছুই বুঝতে পারছি না। তোমার সাথে এমনটা কেন হলো?
এই কথা বলে সুকন্যা তার স্বামীকে সঙ্গে সঙ্গে হাসপাতালেতে নিয়ে গেল। দুর্ভাগ্যক্রমে সুকন্যার কাছে কোনো টাকা না থাকায় ডাক্তারবাবু রাজুর চিকিৎসা করলেন না। সুকন্যা তার বান্ধবীদের কাছে তার স্বামীর চিকিৎসার জন্য টাকা ধার চাইল, কিন্তু তার বান্ধবীরা তাকে একটা টাকাও সাহায্য করল না।
আমার কাছে এখন টাকা নেই, তুমি যদি চাও পরের মাসে দিতে পারবো। হ্যাঁ গো সুকন্যা, আমার কাছেও যা টাকা ছিল দান করে দিয়েছি, এখন তো হাতে টাকা নেই। তুমি চিন্তা করো না, পরের মাসে আমি তোমায় টাকা দেব।
সুকন্যা খুবই কষ্ট পেল, কারণ তাকে কেউ একটা টাকাও দান করেনি। তারপর সুকন্যা তার বাড়িতে শিব পার্বতীর মূর্তির কাছে বসল, তাদের কাছে প্রার্থনা করতে লাগলো। অন্যদিকে শিব পার্বতী ভূলোকের যাত্রাতে খুবই আনন্দ নিচ্ছিলেন এবং সুকন্যার ওই গ্রামেতে এসে উপস্থিত হলেন। দেবী পার্বতী একটা নদীর কাছে এসে উপস্থিত হলো। নদীটা খুবই সুন্দর লাগছিল।
স্বামী, এই নদীটা দেখেছেন কত সুন্দর? এইটা দেখে আপনারও মনে হচ্ছে না যে এখানে স্নান করি? আমার তো খুব ইচ্ছা করছে।
আচ্ছা পার্বতী, তোমার ইচ্ছার বিরুদ্ধে কি আমি কোনোদিন কোনোরকম কোনো কথা বলেছি?
কিন্তু স্বামী, আমি যেখানে স্নান করব, আমার তো এত বড় চুল, আমি নিজে ধুতেও পারবো না। কৈলাসে যখন আমি স্নান করতাম তখন আমার দাসীরা এসে আমার চুলগুলো ধুতে আমাকে সাহায্য করত, কিন্তু এখানে আমায় কে সাহায্য করবে বলুন তো?
দেখো পার্বতী, এই পৃথিবীতে তো অনেক মহিলা রয়েছে যারা তোমার পুজো করে। তুমি যদি তাদেরকে একবার বলো যে তোমার চুলের বিনুনি খুলে তেল লাগিয়ে দেওয়ার জন্য, মাথাটাকে ভালো করে আঁচড়ে দেওয়ার জন্য, তারা নির্দ্বিধায় খুশি খুশি মনে এই কাজটা করবে। পার্বতী, তুমি যাও, ততক্ষণে আমি এই গাছের নিচে ধ্যান করছি। অন্যদিকে ভগবান শিব যখন তপস্যা করছিল, তখন দেবী পার্বতী একজন সাধারণ মহিলার রূপ ধারণ করল। তারপর পার্বতী নদীর ধারের দিকে গেল। সেখানে কিছু মহিলা চিন্তা করছিল যে ভগবান শিব এবং মাতা পার্বতীকে কি দান করলে ভগবানটা বেশি খুশি হবে।
আরে, ওই গাছের নিচে দুটো মহিলারা বসে দান ধ্যানের কথা বলছেন, মনে হচ্ছে দেখে ওরা খুব ভালো। যাই ওদের কাছে গিয়ে সাহায্য চাই, ওরা নিশ্চয়ই আমাকে সাহায্য করবে। যাই ওদেরকে গিয়ে বলি।
এইটা চিন্তা করে দেবী পার্বতী গাছের নিচে যে মহিলাগুলো বসছিল তাদের কাছে গেল।
ও বোন, শোনো না, আমার এই লম্বা চুলটাকে ধোয়ার জন্য একটু তোমাদের সাহায্য লাগবে, তোমরা কি একটু আমাকে সাহায্য করবে? আরে, আমাকে দেখে তোমার কি মনে হচ্ছে? আমি কিন্তু এই গ্রামে থাকা সব থেকে ধনী মহিলা। আর তুমি কি ভাবলে তুমি স্নান করবে, তোমার চুল পরিষ্কার আমি করে দেব? তুমি এসব ভাবলে কি করে? আরে বোন, তাহলে তুমি আমায় সাহায্য করো। দেখো, আমি জানি যে আমার কাছে ওর মতো অত টাকা নেই, তাই বলে যে আমি তোমার এইসব কাজ করব তুমি ভাবলে কি করে? আমার কাছে যেটুকু টাকা আছে তাতেই কিন্তু আমি খুব আনন্দ ফুর্তি করে থাকি। আর হ্যাঁ, রইল তোমার চুল ধোয়ার কথা, তুমি যদি নিজের কাজ নিজে না করতে পারো তাহলে তোমার এই লম্বা চুলটা কেটে ফেলো।
এই কথা বলে পঙ্কজম এবং রাধা ওখান থেকে চলে গেল। দূর থেকে সুকন্যা তাদের সমস্ত কথা শুনল। তারপর সুকন্যা দেবী পার্বতীর কাছে এসে বলল,
আরে বোন, চিন্তা করো না, তোমায় দেখে মনে হচ্ছে অনেক বড়লোক ঘরের বউ তুমি। আরে কি, তোমার চুল দেখে তো খুবই জটালো মনে হচ্ছে। তুমি একটু দাঁড়াও, আমার বাড়িতে একটা তেল রয়েছে, আমি এক্ষুনি নিয়ে আসি, তারপরে তোমার মাথায় দিয়ে দেব।
সুকন্যা বাড়িতে গেল। বাড়িতে গিয়ে মাথায় লাগানোর তেল নিয়ে এলো। দেবী পার্বতীর মাথায় তেল দিয়ে তার মাথা মালিশ করতে লাগলো। তারপর দেবী পার্বতীর লম্বা চুলের বিনুনি খুলল, তারপর সেটাকে পরিষ্কার করল। এইভাবে সে দেবী পার্বতীর অনেক সাহায্য করল।
আরে তোমার চুল তো এত বড়, এখনো শুকায়নি, ভিজে থাকলে আবার ঠান্ডা লেগে যেতে পারে। দাঁড়াও, আমি ভালো করে শুকিয়ে তেল দিয়ে বেঁধে দিই।
দেবী পার্বতী চুল রিঠা দিয়ে ভালো করে পরিষ্কার করে রোদ্দুরেতে শুকাতে লাগলো। তারপর ভালো কাঁখই দিয়ে মাথাটাকে আঁচড়ে চুলের জট ছাড়ালো। তখনই দেবী পার্বতী যে সাধারণ মহিলা রূপে ছিল সে তার আসল রূপেতে ফিরে এলো।
আমি যেটা দেখছি সেটা কি সত্যি? যে মাতা পার্বতীর প্রত্যেক দিন পুজো করি আমি, তিনি আমার সামনে রয়েছেন? হ্যাঁ সুকন্যা, আমি কৈলাসে থাকা মহাদেবের স্ত্রী, মানে মাতা পার্বতী। তোমাকে দেখে কিন্তু আমার অনেক দয়া হয়েছে, সেই কারণে তো তোমাকে সাহায্য করার জন্য আমি এখানে চলে এলাম। সব লোকেরা কিন্তু আমার নামে পুজো করে, দান দেয়, কিন্তু আমি তোমার মধ্যেই নিঃস্বার্থ ভক্তিটা দেখেছি, যেটাতে আমি অনেক প্রসন্ন হয়েছি। তারপরে এই যে তুমি আমাকে সাহায্য করলে, তাই আজকে থেকে তোমার সব দুঃখ কষ্টকে আমি দূর করে দিলাম।
এই কথা বলে দেবী পার্বতী ওখান থেকে উধাও হয়ে গেল। ওখান থেকে সোজা সে মহাদেব শিবের কাছে উপস্থিত হলো। অন্যদিকে সুকন্যা যখন বাড়ি গেল, বাড়িতে গিয়ে দেখে সমস্ত সোনা দানা গয়নাগাটি তার বাড়িতে ভর্তি হয়ে গেছে। তার সাথে তার অসুস্থ স্বামীও সম্পূর্ণরূপে সুস্থ হয়ে গেছিল। তারপর সুকন্যা রাজু দেবী পার্বতী এবং ভগবান শিবকে ধন্যবাদ জানালো।